আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরেকটি নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো স্ক্রিনে ফার্স্টে যে কবুতরগুলা প্রিয় ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বনু কবুতর, যশোরিয়ান বনু কবুতর। আমার এক শ্রদ্ধেয় বড় ভাই সোহেল ভাই আমাকে নটটা দিয়েছিল। মাটিটা আমি আরেকজনের কাছ থেকে কালেক্ট করেছিলাম। খুবই ফেভারিট এবং আমার খুব বিশ্বস্ত ব্লাড লাইনের কবুতর দুটোটাই অনেক ভালো ফ্লাই করে। তো আসলে আমি ইতিপূর্বে এই এই বন কবুতরগুলোর প্রতি এমনিতে একটু দুর্বল। আসলে এই কবুতরগুলো আপনারা যারা চিনেন কম বেশি জানেন যে বন কবুতর যশোরের এই কবুতরগুলা খুবই ভালো ফ্লাই করে, আমরা কম বেশি জানি। এবং এদের জেনারেশন টুর্নামেন্টে খুব ভালো একটা রেজাল্টও আছে এবং হান্ড্রেড পারসেন্ট এগুলা ফ্লাই মাশাল্লাহ অনেক অনেক ভালো। এগুলো আমার দেখা ব্লাড লাইন। দেখুন দুটোটা কবুতরই মাশাল্লাহ খুবই সুন্দর, কালার কম্বিনেশন, চোখ, পুরো বডি খুবই ভালো একটা ব্লাড লাইনের কবুতর। তো ওই কবুতরটা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন, ওই কবুতরটা সেল হবে। আর এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে আমার নীলদুম্বা ব্লাড লাইনের কবুতর। খুবই বিশ্বস্ত একটা ব্লাড লাইন, অনেক ভালো ফ্লাই মাশাল্লাহ, এদের গ্যারান্টি ব্লাড লাইন। এগুলো সেল হবে না, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা। এবং চোখটা খেয়াল করুন, কবুতরের চোখগুলো হচ্ছে কলিজা কালারের মতো হয় কবুতরগুলার এবং অসাধারণ সুন্দর চোখ কবুতরগুলার। তো এটা আরেকটা হচ্ছে আমার ব্লাড লাইন আলিওয়ালা কবুতর। দেখুন প্রত্যেকটা কবুতরই আমার এই যে পেয়ারগুলা, এই পেয়ারগুলো আমার প্রত্যেকটা কবুতর ইনপুট করা কবুতর, পায়ে রিং আছে, ওমনতে ইনপুট করা। তো এইগুলা হচ্ছে আলিওয়ালা টেডি কবুতর। দেখুন কানের দুল, বডি টেক্সচার, এটা চ্যাম্পিয়ন ব্লাড লাইনের কবুতর। ওমানে এদের অসংখ্য রেজাল্ট আছে, প্রত্যেকটা কবুতরই রেজাল্ট আছে। আর আমি সবসময় একটা কথা বলে থাকি যে আমি সবসময় ভালো রেজাল্টকৃত ব্লাড লাইন বা যেগুলা বাংলাদেশের নিউ কালেকশন বা যেগুলা নেই এগুলো আসলে কালেকশন করার চেষ্টা করি এবং ভালো কিছু করার সবসময় একটা আকাঙ্ক্ষা মনের মধ্যে থাকেই। তো এই আশা করি আলহামদুলিল্লাহ এই কবুতরগুলো আমার আনা মাশাআল্লাহ। দেখুন প্রত্যেকটা কবুতরই দেখলে মোটামুটি বুঝতে পারবেন যে আসলে এটি ফ্লায়ার রাজা, বা আমি এদেরকে ফ্লায়ার মিশিং বলি। খুবই ভালো ব্লাড লাইন, স্ট্রং ব্লাড লাইনের কবুতর। তো আসলে আপনাদেরকে তুলে ধরা, অনেকে দেখতে চায়, অনেক ভাই কমেন্ট করেন হোয়াটসঅ্যাপে, আমার সবসময় অনেক বলেন যে ভাই কবুতরগুলো এক এক করে শখ করাবেন, বাট আপনাদের সাথে আসলে শখ করানোটাই উদ্দেশ্য আমার এখানে। এ দেখুন প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ অনেক চমৎকার। দেখুন কানের কবুতরের যে আপনার কানের দুল বলে যেটাকে, সৌন্দর্যের একটা জিনিস, মাশাআল্লাহ সৌন্দর্য তার ভিতর বিদ্যমান। এবং এদের মেমোরিও অনেক অনেক ভালো হয়। আর বিশেষ করে এদের ব্লাড লাইনগুলা, ভেবিগুলা একদম জিরো ফেদার থেকে মোটামুটি রেডি হয়ে যায়, মানে কবুতর অল্প দিনেই দমে চলে আসে মাশাআল্লাহ। এবং মেমোরিও খুবই ভালো, খুবই শার্প মেমোরি।
তো আসলে আরেকটা কথা হচ্ছে, কয়েকজন প্রশ্ন করেন যে ভাই আসলে একটা বাচ্চা কখন থেকে দিলে ভালো হয়। মূলত আমার ব্যক্তিগত মত যেটা, আমি ওই জিরো ফেদার থেকে কবুতর মোটামুটি একটু পাকটা শক্ত হলে আমি কবুতর আকাশে দেই, এটা আমার ব্যক্তি। অনেকে মূলত তিন পাকের পরে দিলে সবচেয়ে ভালো হয়, তাহলে চোখে কবুতরের চোখের রিংগুলা বা চোখগুলা স্পষ্ট বা শার্প হয়। দেখুন কবুতরের পাখাগুলা দেখলেই বুঝতে পারবেন যে কবুতরের চিকন পাখের কবুতর, ত্রিপাখের। এগুলা হলো ফ্লাইয়ের রাজা, এটা সবাই জানি আমরা যে চিকন পাখের কবুতরগুলা ফ্লাইয়ের রাজা হয়, বাট কেটে থাকার একটা আশঙ্কা থাকে, সব কবুতর না। আপনারা সবসময় পেয়ারিংয়ের ক্ষেত্রে গোল পাক এবং চিকন পাক দিয়ে পেয়ারিং করবেন, দেখবেন যে কবুতর মাশাআল্লাহ বাংলাদেশের জন্য অনেক ভালো একটা ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হয়। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।